সোশ্যাল মিডিয়ার দৌলতে রানাঘাটের অস্মিতাকে আমরা প্রায় সবাই চিনি। এই ছোট্ট অস্মিকাকে বাঁচাতে যারা এক টাকা অনুদান দিয়েছে, আজকে তাদের সবার জয়। এই ছোট্ট ছোট্ট অনুদানেই তো আজ এই ছোট্ট ফুলের মতো শিশুটার প্রাণ বেঁচেছে। অবশেষে দীর্ঘ এগারো মাসের লড়াইয়ের পর ছোট্ট osmika ওই ষোলো কোটি টাকার ইঞ্জেকশানটি পেল। গত বুধবার মানে আঠারোই জুন অবশেষে পিয়ারলেস হসপিটালে সেই ষোলো কোটি টাকার ইঞ্জেকশান zolgesma অবশেষে অস্মিতার শরীরে দেওয়া হলো, যেটা না পেলে osmika বাঁচত না, আর যেটা সম্ভব হয়েছে আপামর জনতার লড়াইয়ের মাধ্যমে। সবার ভালোবাসার টানে osmika আজ নতুন সকাল দেখল। রানাঘাটের অস্মিকার যখন মাত্র পাঁচ মাস বয়স, তখনই জানা যায় স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি নামে এক বিরল রোগে আক্রান্ত। আর এই রোগ থেকে ওকে বাঁচাতে গেলে একমাত্র ভরসা ষোলো কোটি টাকার ইঞ্জেকশান। আমাদের মতো সাধারণ মানুষের কাছে ষোলো কোটি টাকা পাওয়া কিন্তু খুবই দুর্বিষহ ব্যাপার। যেখানে ষোলো লাখ ইনকাম করতে দম বেরিয়ে যায়, সেখানে ষোলো কোটি টাকা ভাবাটা তো স্বপ্নের। আজ এই সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই ষোলো কোটি টাকার ইঞ্জেকশান osmika পেল, যেটা বাবা মার কাছে একদম স্বপ্ন ছিল, আজকে সেটা পূরণ হলো। আর এর মাধ্যমেই দেখিয়ে দিল বাংলা তথা বাঙালিরা যদি জোট বাঁধে তাহলে কি না কিছু করতে পারে। আবারও একবার জয় হলো মানবতার, মানুষের ভালোবাসার। এখন আপামর জনতার একটাই প্রার্থনা ভগবানের কাছে, osmika তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসুক, সুন্দর ফুটফুটে শিশুটি সুন্দরভাবে খেলতে থাকুক। ওকে বন্ধুরা, টাটা।